হঠাৎ করে দেখি আপনার দশ পনেরো জন পুলিশ। পায়ের দিকে তাকাইছি, আমার সাদা একটা প্যান্ট ছিল পরা, মানে একদম রক্তে রঞ্জিত হয়ে গেছে। একশো গুলি যদি উপরে শরীরের উপর দিকে লাগতো তাহলে আমি মারাও যেতে পারতাম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, পেশায় একজন ব্যাংকার। আমি জনতা ব্যাংক পিএলসিতে কর্মরত আছি, সিলেট কর্পোরেট ব্রাঞ্চ সিলেটে। আন্দোলন যখন শুরু হয়, যখন আপনার কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হয়, আমি প্রথম থেকেই কনসার্ন ছিলাম। যেহেতু আমি জব হোল্ডার প্লাস পাশাপাশি চাকরি পরীক্ষার্থী, আমি এখনও বিভিন্ন চাকরি পরীক্ষা দিচ্ছি, সেই কারণে আমি প্রথম থেকেই কনসার্ন ছিলাম আর কি। আর যেহেতু আমি সরকারি চাকরি করি, সেই কারণে আপনার দেখা গেছে যে বিভিন্ন সীমাবদ্ধতা সীমাবদ্ধতার কারণে প্রথম দিকে আমি ইনভলভ থাকতে পারি নাই। কিন্তু আমি ফেসবুকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যে আপনার আন্দোলনগুলো হইতেছিল, প্রথম দিক থেকে আমি খুবই কনসার্ন ছিলাম এবং মৌন সমর্থন ছিল। পাঁচ আগস্ট যখন যেদিন, ওই সেদিন আপনার সকালে আমি ঘুম থেকে উঠি উঠি আর কি আপনার দশটার দিকে ঘুম থেকে ওঠার পরে আমি নাস্তা করতে বের হই সাড়ে দশটা এগারোটার দিকে আর কি, সাড়ে দশটার দিকে। সাড়ে দশটার দিকে বের হওয়ার পরে আমি সিলেট উমেন্সের সামনে নাস্তা করি। নাস্তা করার পরে আমি ভাবতেছিলাম যে আমার পত্রিকা প্রয়োজন, গতকাল কি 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 ঘটছে এগুলো জানার জন্য আমার পত্রিকা প্রয়োজন। আমি ওই জায়গা থেকে চৌহাট্টা পয়েন্ট হয়ে হেঁটে হেঁটে আমি জিন্দাবাজার পয়েন্টে যাই। চৌহাট্টা পয়েন্টে যখন যাই তখন দেখি আমি বিপুল পরিমাণে পুলিশের মোতায়েন করছে আর কি, পুলিশ মোতায়েন করছে। ওদের সামনে দিয়ে আমি জিন্দাবাজার পয়েন্টে যাই। জিন্দাবাজার পয়েন্ট থেকে আবার ওই জায়গা থেকে আমি বন্দর পয়েন্টে যাই, যে মানে সিলেট শহরের মধ্যে কি কি ঘটতেছে এগুলো জানার জন্য। পরে আমি আপনার ওই জায়গা থেকে জিন্দাবাজার পয়েন্ট থেকে আমি আবার আমার বাসার সামনে মিরবক্সটুলা চলে আসি। আড়াইটার দিকে দেখি আপনার দুইটা থেকে আড়াইটার দিকে আমি শুনতেছি যে, তার আগে থেকেই দেড়টা থেকেই শুনতেছি আপনার চৌহাট্টার পয়েন্ট বা দরগা গেটে এদিকে গোলাগুলির আওয়াজ হইতেছে, কিন্তু আমরা ওইদিকে ছাত্ররা যাইতে পারতেছি না, পুলিশে বাধা দিচ্ছিল। এবং আড়াইটার দিকে একটা কয়েক জিপ সেনাবাহিনী আসে আর কি, সাথে একজন ম্যাজিস্ট্রেট ছিল আপনার, উনি আড়াইটার দিকে, আড়াইটা বাজে তখন একদম কেএফসির সামনে আপনার সেনাবাহিনী ব্যারিকেড দেয়, মাঝখানে ম্যাজিস্ট্রেট থাকে। পরে আমাদের সরে যাইতে বলে ওইদিকে। আমরা তখন আপনার সিলেট উমেন্স মেডিকেলের সামনে একটু সামনে অবস্থান নেই ছাত্র জনতা সবাই। পরে আপনার তিনটা বাজার কিছুক্ষণ আগে আপনার ই ছেড়ে দেয় আর কি, সেনাবাহিনীর তার অবস্থান ছেড়ে দেয়। আমরা ছাত্র জনতা সবাই সবাই সম্মিলিতভাবে সামনে আগানোর চেষ্টা করে, মানে আপনার তিনটা বাজার কিছুক্ষণ আগে আর কি, তিনটা বাজার কিছুক্ষণ আগে আমরা চৌহাট্টার দিকে আগাইতে থাকি। আগানোর পরে আপনার তিনটা যখন বাজছে বা তিনটা পাঁচ এরকম, তখন আমরা খবর পাই যে তিনটা বাজার পরেই খবর পাই যে শেখ হাসিনা পলায়ন করছে। পরে আমরা আনন্দ করতে করতে সামনে আগাইতে থাকি চৌহাট্টার দিকে। হঠাৎ করে দেখি আপনার দশ পনেরো জন পুলিশ, সংখ্যাটা আমি একজাক্ট বলতে পারতেছি না, মানে আপনার হঠাৎ করে মানে আমার কোনো নোহয়ের থেকে একদম কোত্থেকে আসছে শূন্য থেকে মনে হলো যে সামনে এসে পড়ছে। পরে আপনার দশ পনেরো জন পুলিশ আমি দেখার পরে আমি দৌড় দিই, ওরা যেদিক থেকে গুলি করতেছে ওই দিক থেকে দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে যখন আমি গলির সামনে যাই, খুশবু হসপিটাল রেস্টুরেন্ট আর কি, খুশবু রেস্টুরেন্টের যে গলিটা, এই গলির সামনে যাওয়ার পরে আপনার দেখি আপনার ককটেল, চার পাঁচটা ককটেল ফুটে মানে সেকেন্ডের মধ্যে। কান একদম জ্বালাপালা হয়ে যায় আমার, স্যান্ডেল স্যান্ডেল একদম কই রেখে দৌড় দিই আর কি। তারপর সামনে দেখি আপনার কয়েকজন পড়ে পড়ে গেছে আমার চোখের সামনে, চার পাঁচজন দুই তিনজন, সংখ্যাটা এরকম হইতে পারে, একদম রাস্তায় পড়ে গেছে। পরে আমি ওই গলি দিয়ে আপনার দৌড় দিই। দৌড় দেওয়ার পরে আপনার তখনও যে গুলি খেয়েছি আমি কোনো আইডিয়া নেই আমার। পরে আমি আপনার দেওয়ার যাওয়ার পরে ওই গলিতে দেখি আপনার কেসি গেটটা মারা। কেসি গেটটা যখন মারা দেখছি তখন আমি দেওয়াল টপকানোর চেষ্টা করতেছি। দেওয়াল যে টপকাবো, আমি যে পাটা তুলবো, মানে পা, মানে তখন আমি পায়ের দিকে নজর দিছি, মানে তার আগে আমি বুঝি নাই যে আমি গুলি গুলি খেয়েছি বা আহত হয়েছি। পরে যখন পায়ের দিকে আমি পা তুলতে পারতেছিলাম না, তখন পায়ের দিকে তাকাইছি যে আমার সাদা একটা প্যান্ট ছিল পরা, মানে একদম রক্তে রঞ্জিত হয়ে গেছে, মানে একদম লাল হয়ে গেছে। পরে কয়েকজন ভাই আসে, ভাই আসার পরে দুইজন ভাই আমারে মানে ই করে ধরে আর কি, একদম কুলে করে নিয়ে আসে আর কি। ওই জায়গা থেকে নিয়ে এসে একটা মোটর সাইকেল উপরে, মোটর সাইকেল তুলে, মোটর সাইকেল থেকে তুলে আপনার সিলেট উমেন্সে নিয়ে যায়। সিলেট উমেন্সে নিয়ে যাওয়ার পরে ওখানে আমি প্রাথমিক ট্রিটমেন্ট নেই। ওই সময় আমার দেখা গেছে প্রায়, আমি মূলত সরাগুলির সরাগুলি খাইছি আর কি, প্রায় শতাধিক। ওই সময় আমার প্রায় ত্রিশ চল্লিশটার মতো সরাগুলি বের করে দুই পা থেকে, আমার দুই পা পুরাটা সরাগুলি লাগছে। মানে আমার এখন শুকর, মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এতটাই বাঁচাই দিছে যে এই গুলিগুলো যদি আমার এই একশো গুলি যদি উপরে শরীরের উপর দিকে লাগতো তাহলে আমি মারাও যেতে পারতাম বা আমার অঙ্গহানি বা চোখ নষ্ট হয়ে যাইতে যাইতে পারতো। এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখন তারপরে আপনার দেখা গেছে যে যখন প্রাথমিক ট্রিটমেন্টটা দেয়, ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি ওই সময় আমি হাঁটতে পারতেছিলাম না, মানে কোনো মুভমেন্ট করতে পারতেছিলাম না। পরে ওই জায়গায় আমি প্রায় ছয়টা পর্যন্ত অবস্থান করি আর কি। পরে পরের দিনও আবার আপনার সিলেট উমেন্সে যাই, যাওয়ার পরে ওনারা ওই দিনও প্রায় আমার দশটা দশ পনেরোটা বুলেট বের করে আর কি, বুলেট না সরাগুলি আর কি, পেলেটস বলে যেগুলো, এগুলো বের করে ওনারা ওই দিন ওই জায়গায় আমি ই করি, এক্স রে করি। ওই দিন এক্স রে করার পরে দেখি যে আমার পায়ে এতগুলা চল্লিশ পঞ্চাশটা বের করার পরেও দেখা গেছে আপনার প্রায় শখানেক এখনও রয়ে গেছে। এক্স রে রিপোর্টটা দেখে আমি সাইকোলজিক্যাল ভেঙে পড়ি। তার আগে আমার ওইভাবে ওইভাবে কোনো আমি মানে ওইভাবে ভেঙে পড়িনি আর কি। দেখা গেছে যে অনেক রক্ত ঝরছে, তারপরে আপনার অনেকভাবে ফিজিক্যালি হয়েছি, কিন্তু সাইকোলজিক্যালি মানে তখন আমি ভেঙে পড়ছিলাম না। যখন আমি এক্স রে রিপোর্টটা দেখি তখন আমি সাইকোলজি একদম ভেঙে পড়ি। পরে আপনার দুই দিন পরে আমি একজন অর্থোপেডিক্স দেখাই। অর্থোপেডিক্স দেখানোর পরে ওনার কাছে প্রায় এক মাস ট্রিটমেন্ট নেই। এক এক মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন মোটামুটি সুস্থ, পুরোপুরি সুস্থ না। এখন আপনার দেখা গেছে যে এই পেলেটসগুলা বাইরে থেকে ভিজিবল এখনো। এখন আপনার প্রায় পাঁচ থেকে দশটা আর কি, পাঁচ ছয়টা আর কি দেখা যায় উপরে থেকে যে পেলেটসগুলো আছে উপরে, মানে একদম ভিজিবল। আর এগুলা দেখা গেছে আপনার আমার গোড়ালিতে ঢুকছে আপনার পেলেটস পাঁচ ছয়টা, এই গোড়ালিতে যে কয়েকটা ঢুকছে এইগুলো আমার খুব মানে সাফার করতে হয়েছে এর, এর কারণে। ওইভাবে কারো সাপোর্ট বা আপনার কারো বা ওরকম কোনো কিছু এখন পর্যন্ত পাই নাই পাই নাই আপনার ওইভাবে কেউ যোগাযোগও করে নাই। দেখা গেছে আপনার মাঝে মাঝে কয়েকজন কল দেয় আর কি, যে জামালপুর ডিসি অফিস থেকে ভেরিফাই করার জন্য, এর মধ্যে কল দিছিল আর কি, আমার বাসায় গেছিলো ডকুমেন্টস নেওয়ার জন্য, এই পর্যন্ত আর কি। তাছাড়া ওইভাবে কারো সরকারিভাবে বা কোনো রাজনৈতিক দল থেকে বা ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ বা ওরকম পাই নাই আর্থিক সহায়তা আর কি, এই অবস্থা। আমরা দুই হাজার প্রায় দুই হাজার শহীদ এবং তিরিশ হাজার আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পাইছি, সে বাংলাদেশে আমার প্রত্যাশা এতটুকুই যাতে নতুন করে আর কোনো শেখ হাসিনার জন্ম না হয়, কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়, যাতে আমরা যে দুঃশাসন, যে নিপীড়ন, যে যে পরিমাণ দুর্নীতি বা যাই বলেন আপনি, যে আমরা যতটুকু ফেস করে আসছি, এই নতুন বাংলাদেশে যাতে আবার এরকম কোনো কিছু না দাঁড়াতে পারে।